শাশুড়ির থেকে এমন এমন ভালোবাসা পাই যে ভালোবাসা পেয়ে আমি নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী বউ হিসেবে মনে করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জানি না আমার মতো ভাগ্য কয়জনের আছে। শাশুড়ির থেকে এত এত ভালোবাসা পাবো কখনো চিন্তাও করিনি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরও একটি vlogvideo দেখার জন্য আপনাদের সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই?
করছি।
আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভ্লগটি আমি বিকেল থেকে শুরু করেছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রান্নাগুলো কিন্তু একদম দুর্দান্ত, ফাটাফাটি, একদম অমৃত হবে। কেন বলছি, বাবার বাড়ি থেকে আমার জন্য এই তেলাপিয়া মাছগুলো পাঠানো হয়েছে, আর শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা হচ্ছে আমার জন্য সবজি পাঠিয়েছে। তো দুই বাবা মায়ের ভালোবাসা নিয়ে আজকে আমার রান্না বান্না। এত ভালোবাসা থাকবে রান্নাগুলোর মধ্যে, তাহলে রান্নাগুলো মজা না হয়ে কি উপায় আছে বলেন?
ফার্স্টে
আমি ডালটা রান্না করে নিচ্ছি। ডাল আমি আগেই চুলায় বসিয়ে রেখেছিলাম, এখন জাস্ট একটু বাগার দিয়ে নিচ্ছি রসুন পেঁয়াজ দিয়ে। আজকের ডাল বিলম্বু দিয়ে রান্না করছি। ওই যে শাশুড়ি মা যে বিলম্বু পাঠিয়েছে সেখান থেকে অল্প কিছু বিলম্বু দিয়েছি। ডাল বাগার দেওয়া শেষ হয়ে গেছে। পাশের চুলায় এখন আমি লতিটা রান্না করব। আজকে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, পুইশাক দিয়ে ইলিশ মাছ রান্না করব, ছোট ইলিশ, তেলাপিয়া মাছ ফ্রাই করব, আর দুইটা যেই চিতল মাছ, আমরা তো চিতল মাছ বলি, আবার ফলি মাছও বলি, এই দুইটা ফলি মাছ আজকে একটু কোফতা করব।
আজকে
আজকের ভিডিওটির সঙ্গে থাকবেন, তাহলে এই ফুল ব্লগটি দেখতে পারবেন। আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ব্লগটি দেখা কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই subscraib করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
লতি
রান্না করার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যদি এভাবে পেঁয়াজের সাথে হালকা ভেজে নেওয়া যায় তাহলে চিংড়ি মাছের ফ্লেভার আসে, আর চিংড়ি মাছ কিন্তু বেশি রান্না করলে শক্ত হয়ে যায়, তাই বেশি ওভারকুক করা যাবে না। আমি ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা, লবণ দিয়ে একটু পানি দিয়ে তারপর হচ্ছে গুঁড়া মশলা দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর সেই লতিগুলো দিয়ে দিয়েছি।
এই
লতিগুলো রান্না করার সময় চিন্তা করছিলাম আমার শাশুড়ি আর আমার যা মিলে এগুলো বেছে পরিষ্কার করে আমার জন্য পাঠিয়েছে। এই লতিগুলো দেখতে কালো দেখা যায়, অনেকে মনে করবেন যে পচা কিনা, আসলে পচা না। আমাদের এই প্রজেক্টের লতির জাতটাই হচ্ছে কালো জাত।
আর
এই লতিগুলো এত বেশি সফট, আগুন পেলেই লতিগুলো একদম গলে যায়, তাই পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, একটু ঢেকে রান্না করলেই হয়। আর আমাদের এই লতিগুলো কখনো গলায়ও ধরে না, হাতও চুলকায় না।
তো
পাশের চুলায় কিন্তু আমি ইলিশ মাছ ভেজে নিয়েছি পুইশাক দিয়ে রান্না করার জন্য।
অনেক সময় ইলিশ মাছ না ভেজেও রান্না করি পুইশাক দিয়ে। সেক্ষেত্রে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ইলিশ মাছগুলো দিয়ে দেই। তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছগুলো উঠিয়ে ফেলি। তরকারি নামানোর আগে আবার মাছগুলো তরকারিতে দিয়ে দিই। এভাবেই আমি কাঁচা মাছ পুইশাক দিয়ে রান্না করি। আজকে বাসায় মেহমান আছে, মেহমান যদি কাঁচা মাছ খেতে পছন্দ না করে সেই জন্য আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছ ভাজার তেলের মধ্যে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি, এক্সট্রা কোনো তেল দিচ্ছি না। ফার্স্টে পেঁয়াজ মরিচ ভালো করে ব্রাউন করে ভেজে নিয়ে 1 চামচের মতো আদা রসুন বাটা লবণ দিয়ে আমি একটু আদা রসুন বাটা ভেজে নিই। তারপর দিয়ে দিচ্ছি পানি মশলা কষানোর জন্য। গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই পুঁই শাকগুলো কিন্তু একদমই সফট, চুলায় দিলে একদম নরম হয়ে যাবে। সারের পুঁই শাকগুলো রান্না করার পরও মনে হয় যে দাঁড়িয়ে আছে, আর নিজের হাতে লাগানো বা টালের পুঁইশাক হলে চুলার মধ্যে দিলেই পুঁইশাকগুলো গলে যায়, সফট হয়ে নরম হয়ে যায়, সেই জন্যই বললাম। এখন হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি পুঁইশাকের ডাঁটা আর আলু দিয়ে দিচ্ছি। ডাঁটা আলু সিদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগে সেই জন্য দুইটা জিনিসই আগে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পাশে কিন্তু আমার লতিটাও হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম পানি দেইনি, যে পানিটা বের হয়েছিল লতি থেকে সেই পানি দিয়ে আমি লতিটা সুন্দর করে রান্না করে নিয়েছি, একদম ভুনা করে নিয়েছি। রান্না শেষে আমি লতিটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি আর পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আলু আর হচ্ছে ডাঁটাগুলো হালকা নরম হয়ে গেছে। বাসায় কিছু পুঁই শাক এনেছিল তানজিমের বাবা। আমি আবার পুঁই শাক আনলে পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা বেছে রাখি আর পাতাগুলো আলাদা রাখি। তো বাসার পুঁই শাকের কিছু ডাঁটা ছিল, সেইগুলো এই পুঁই শাকের সঙ্গে দিয়ে দিয়েছি। তেলাপিয়া মাছ ফ্রাই করব, সেই জন্য মাছগুলোকে আগে মশলা মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচের মতো সয়া সস, সামান্য পরিমাণ সরিষার তেল আর দিয়েছি 1 স্লাইস লেবুর রস। এখন ভালো করে হাত দিয়ে মশলা মাছের সঙ্গে মাখিয়ে তেলাপিয়া মাছ খেয়ে অভ্যাস করে এখন আর ঢাকার এই চাষের তেলাপিয়া মাছগুলো খেতে পারি না, কেমন একটা বাজে স্মেল আসে সেই মাছগুলো থেকে।
নদীর
ফ্রাই করেও খাওয়া যায় না, আবার রান্না করলেও দেখা যায় তরকারিও খাওয়া যায় না। এখন মশলা মাখিয়ে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। আর পুঁই শাক থেকে দেখেন কত পরিমাণের পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছেন পুঁই শাকগুলো কিন্তু অলরেডি একদম নরম হয়ে গেছে। এখন আমি হাই হিটে তরকারিটা রান্না করে নেব। ঝোলের জন্য আমি সামান্য পরিমাণের পানি দিব, বেশি পানি দিব না। হাই হিটে আমি এখন তরকারিটা রান্না করে নেব। পুঁইশাক তরকারি বা শাক পাতা তরকারি বেশিক্ষণ সেদ্ধ করে রান্না করলে না তরকারিগুলো খেতে একটু তিতো তিতো লাগে, মানে তিতা লাগে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হাই হিটে তরকারিটা রান্না করে নিচ্ছি।
মাছ ভাজি করার জন্য আমি পাশের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি অনেকগুলো মাছ ফ্রাই করব, সেই জন্য একটু বেশি করে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি তিনটা মাছ দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আগে একটু সুন্দর করে ভেজে নেব, তারপর হচ্ছে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আর দেখেন আমার কিন্তু পুইশাক তরকারিটা হয়ে গেছে। মাশাআল্লাহ, তরকারির কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে।
এক
পাশ মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি দুই পাশ।
সেই সাথে
সাথে আজকে একটি সুন্দর রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব, ফলি মাছের কোফতা।
ফলি
অনেকে তো খেয়েছেন, আবার অনেকে এই সম্পর্কে জানেনও না কিভাবে এই কোফতাটা বানাতে হয়। এটা যে কত মজার, যারা এতদিন খাননি তারা কিন্তু অনেক মজার একটা খাবার মিস করে ফেলেছেন।
দুইটা
মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর শিলপাটাতে রেখে শিল দিয়ে এভাবে সেচে সেচে আমি কিন্তু মাছ থেকে মাংসগুলো আলাদা করে নিচ্ছি।
মাছ
থেকে মাংসগুলো যখন আলগা হয়ে যাবে তখন কিন্তু মাছের চামড়াটা হাত দিয়ে টান দিলেই চামড়াটা খুলে আসবে। তখন চামড়ার সাথে যে মাংসগুলো লেগে থাকে অবশিষ্ট, সেই মাংসগুলো আমি একটা চামচ দিয়ে এভাবে উঠিয়ে নিচ্ছি। দুইটা মাছের চামড়াই কিন্তু আমি আলাদা করে নিয়েছি। তার আগে আমি যে মাছ ভাজা বসিয়েছিলাম সেই মাছগুলোও উঠিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার মেহমান হচ্ছে মাছের পাগল, তিনি মাংস খেতে পছন্দ করেন না, তিনি নাকি মাছই খেতে পছন্দ করেন, সেই জন্য মাছের আইটেমটাই আমি বেশি রাখছি। এখন আমি মাছগুলো ভালো করে বেটে নিচ্ছি, কাটা সহই বেটে নিচ্ছি। 2-3টা বাটা দিলে কাটা একদম মিশে যায়। কোফতা বানানোর জন্য কিন্তু মাছের মাংসগুলো একদম রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণের জিরা গুঁড়া অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণের সরিষার তেল।
লাস্টে
এগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
মশলা
মাখানোর কাজটা আজকে আমি হাতেই করছি, অন্য সময় কিন্তু আমি হ্যান্ড গ্লাভস পরি। তো বাসায় একদমই গ্লাভস ছিল না, শেষ হয়ে গেছে, সেই জন্য বাধ্যতামূলক হাতেই করা লাগছে। আর কিছু কিছু কাজ কিন্তু বুয়াকে দিয়েও করানো যায় না, নিজেরই করতে হয়।
মাখানো
হয়ে গেছে। চামড়ার মধ্যে আমি এভাবে লেয়ার করে মাছ দিয়ে দিয়েছি। আরেক পাশের চামড়াটা আমি টান দিয়ে উপর দিয়ে এভাবে দিয়ে দিয়েছি, তাহলেই কিন্তু চিতল মাছের একটা শেপ এসে পড়বে, যেটা আপনারা দেখেই বুঝতে পারবেন, এখানে বলে বোঝানো যাবে না, দেখেই বুঝে নিতে হবে। এভাবে আরেকটা আমি সেমভাবে মাছের আকৃতি দিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ে সুন্দর করে আমি কিন্তু মাছের কোফতাগুলো বানিয়ে নিয়েছি। চাইলে আপনারাও এভাবে বাসায় বানিয়ে আপনাদের প্রিয়জনকে খাওয়াতে পারেন। খেয়ে কিন্তু তারা খুশিতে একদম পঞ্চমুখ, আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
তো মাছ ফ্রাই করার তেলের মধ্যে আমি এখন এই মাছের কোফতাগুলো ভেজে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ছোটবেলায় মার হাতের এই কোফতাটা খেতে এত পছন্দ করতাম, এখনও আম্মা যদি রান্না করে বাসায় বা বানায় তখন কিন্তু আমাকে দিতে কখনো ভুলে না, আমার জন্য একটা হলেও দিয়ে দেয়। এই চিতল মাছে বা ফলি মাছে এত পরিমাণ কাঁটা থাকে, রান্না করলে দেখা যায় বাচ্চারাও খেতে চায় না। তানজিমের বাবা তো কাঁটাযুক্ত মাছ আরো আগে খেতে চায় না। একটু কষ্ট করে যদি মাছের কোফতা বানিয়ে দেয় তাহলে বাপ ছেলেরা মাশাআল্লাহ অনেক মজা করে খায়। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।